ফরজ নামাজের পরে যদি কেউ তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে কি হয়, কি লাভ হয়, এ সম্পর্কে আজকে আমি আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে আমলটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আপনারা এই আমলটি করলে কি উপকার হবে, আপনাদের কি লাভ হবে ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার আরও নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আজকে শিখতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, সেটি হচ্ছে ফরজ নামাজের পরে আমরা যদি সূরাতুল ইখলাস পাঠ করি তাহলে আমাদের কী লাভ হবে, কি উপকার হবে। তো আমরা যে ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকি, আমরা যে এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকি, তো এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ যে রয়েছে, ওই ফরজ নামাজের পরে কেউ যদি বসে তিনবার সূরা ইখলাস পাঠ করে তাহলে কি হয়? আমি প্রথমে আপনাদেরকে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধভাবে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, তারপরে আপনাদেরকে আমলটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো তিনবার সূরাতুল ইখলাস আমি পাঠ করেছি আপনাদের সহজ হওয়ার জন্য। আপনারা সকলে সূরাতুল ইখলাস পাঠ করে শিখে নেবেন। তারপরে আপনারা কি করবেন, আপনি ফজরের বা আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তো ওই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজের পরেই আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত তিনবার সূরা ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তারপরে আপনি শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আপনারা যারা দুরূদ শরীফ বড়টা পারেন না, তারা শুধুমাত্র সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পাঠ করবেন। পাঠ করে দুই হাত এভাবে তুলে আপনি দোয়া করে দিবেন। আপনি নিজেও দোয়া করতে পারেন বা দোয়া না করলেও কোনো সমস্যা নাই। আপনি দোয়া করে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করে নেবেন। আপনি আপনার যদি অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ না হয় তাহলে আপনার আল্লাহ তাআলার কাছে বলবেন আপনার অসম্পূর্ণ কাজগুলো আল্লাহ তাআলা সম্পূর্ণ করে দিবেন। এবং এই আমলটি করার বিষয়টি লাভ হচ্ছে আপনার অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার যদি টাকার পয়সার অভাব থাকে, হ্যাঁ ঋণ থাকে, হ্যাঁ ঋণ, যারা ঋণ করেছেন ঋণ দিতে পারতেছেন না, তো আপনারা যদি এই আমলটি প্রতি ফরজ নামাজের পরে করেন আল্লাহ তাআলা আপনাদের ঋণের ব্যবস্থা করে দিবেন। আপনারা ঋণ দিয়ে দিতে পারবেন এবং আপনাদের অভাব অনটন দূর করে দিবেন এবং আপনার সকল সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দিবেন যদি আপনারা ফরজ নামাজের পরে এভাবে আমলটি করতে পারেন। এই আমলটি আপনাকে অবশ্যই আল্লাহ তাআলার দিকে মনোযোগ রেখে, ধ্যান খেয়াল আল্লাহ তাআলার দিকে রেখে আমলটি করতে হবে। আর যদি করতে পারেন অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ফলাফল দিবেন, আপনি ফলাফল নিজেই দেখতে পারবেন। তো আমলটি সকলেই করার চেষ্টা করবেন। ফরজ নামাজের পরে অবশ্যই এই আমলটি করার চেষ্টা করবেন। আর ফরজ নামাজের পরে অবশ্যই আপনারা একবার হইলেও আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। কারণ আয়াতুল কুরসি যদি কেউ ফরজ নামাজের পরে, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কেউ আয়াতুল কুরসি পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির শুধুমাত্র মৃত্যুই তার বাধা থাকে জান্নাতে যাওয়ার জন্য। হ্যাঁ, ওই ব্যক্তির মৃত্যুই শুধু বাধা থাকে জান্নাতে যাওয়ার জন্য। সে মৃত্যুবরণ করলেই সাথে সাথে জান্নাতে চলে যাবে। তো আমরা এই জন্য সকলেই ইনশাল্লাহ শিখে আমলটি করার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।